সন্ন্যাসী যে মূল হাজরা, তাকে বিদ্ধ করা হচ্ছে। শুধুমাত্র একটা বড়শির উপরে কিভাবে একটা দড়িতে একটা 70 কিলো ওজনের মানুষকে ঘোরানো যায়, সেটা কিভাবে সম্ভব হয় সেটা আমাদের সামনে উপবিষ্ট হচ্ছে। আপনারা সবাই উলুধ্বনি দেবেন, সন্ন্যাসীদের বলবো তোমরা সকলে শিবধ্বনি দেবে।
আমাদের যে মূল সন্ন্যাসী বাবা পাগলা, বাবা পাগলাকে পিঠে বড়শি দেওয়া হলো এবং এখন বেঁধে দেওয়ার কাজ চলছে। আপনারা শিব ভোলানাথের উদ্দেশ্যে বলুন, শিব শিব মহাদেব, হর গৌরী সদাই শিব। আবার শিব শিব মহাদেব, হর গৌরী সদাই শিব। আবার বলুন, শিব শিব মহাদেব, হর গৌরী সদাই শিব। আমাদের সন্ন্যাসীকে পিঠে বড়শি দিয়ে বেঁধে দেওয়া হলো। এখন আমি সমস্ত ভক্ত ভক্তদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিরাপদ দূরত্বে সরে যান, কারণ যখন ঘুরবে তখন কিন্তু অনেকটা জায়গা নেবে। সকলের কাছে অনুরোধ, আপনারা নিরাপদ জায়গায় সরে যান। আমি স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলছি, আপনারা হাতে হাত ধরে ব্যারিকেড করে দিন, যাতে কোনো ভক্ত ভক্তার গায়ে পায়ে না লাগে। আমাদের যে এই চড়ক মেলা, চড়ক মেলার মূল আকর্ষণ চড়ক গাছে বড়শি ফুটানো, সেই বড়শি ফুটানোর কাজ চলছে, চলছে, ঘুরছে আমাদের সন্ন্যাসীরা। সবাই মিলে ধ্বনি দিন, শিব শিব মহাদেব, শিব শিব মহাদেব, হর গৌরী সদাই শিব। আমাদের চলছে চড়ক ঘোরানোর কাজ, বড়শি ফুটিয়ে, পিঠে বড়শি ফুটিয়ে ঘোরানোর কাজ চলছে। দেখুন কি সুন্দর দৃশ্য। এবং আমাদের যে সন্ন্যাসী, সে বাতাসা ছিটাচ্ছে, বাতাসা কতটা স্পিডে, তার কোনো ভয় নেই, মনে দ্বিধাদ্বন্দ্ব কিছু নেই। এ স্বয়ং ভোলানাথের কৃপা, স্বয়ং ভোলানাথের আশীর্বাদ না থাকলে কোনো মতেই সম্ভব নয়।
সত্যি তাই, দেবাদিদেব মহাদেব বাবা ভোলানাথ, তারকনাথ, কাশীনাথের এই আশীর্বাদ না থাকলে এটা কখনো সম্ভব না। আর তার সঙ্গে ওস্তাদ তপন বিশ্বাসের যে টেকনিক, যে কৌশল, যে কায়দা, সেই টেকনিক, সেই কৌশল, সেই কায়দা মন্ত্রপুত সেই দৃশ্য আপনাদের সামনে উদযাপিত হলো। একটা 70 থেকে 60 কিলো ওজন, 60 থেকে 70 কিলো ওজনের মানুষকে কিভাবে একটা বড়শিবিদ্ধ করে একটা দড়ির মাধ্যমে ঘোরানো হলো, আপনারা সবাই দেখতে পেলেন। সকলের কাছে আমরা এই মথুরাপুর মেলা কমিটি একটাই প্রার্থনা জানাই, আপনারা সকলে এই মেলা কমিটিকে আশীর্বাদ করবেন। আপনারা সকলে আমাদের সমস্ত সন্ন্যাস সন্ন্যাসী ভাই যারা রয়েছে তাদেরকে আশীর্বাদ করবেন, তারা যেন এই কাজটাকে, এই মহতি কাজটাকে পরবর্তীতেও আরো আরো বিংশ বিংশ শতক ধরে এগিয়ে নিয়ে যেতে পারে। সেই আশীর্বাদ মথুরাপুর মেলা।